আপনারা প্রায় সময় আমাদেরকে মেসেজ করে থাকেন যে আমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিন কিভাবে Darma Rollar ব্যবহার করতে হয় এবং আপনাদের ফুল হেয়ার কম্বোটি ব্যবহার করতে হয়। যেহেতু Darma Rollar এবং আমাদের ফুল হেয়ার কম্বোটি নতুন চুল গজাতে জাদুর মতো কাজ করে, তাই চলুন স্টেপ বাই স্টেপ পুরো ব্যবহার বিধিটি দেখে নেই। প্রথম স্টেপ হচ্ছে Darma Rollar. Darma Rollar ব্যবহারের পূর্বে অবশ্যই এটিকে গরম পানি, স্যাভলন অথবা স্যানিটাইজার দিয়ে স্যানিটাইজ করে নিতে হবে, যেন একটুখানি জীবাণুও এতে না থাকে। তারপরে আমার দেখানো ভিডিওতে যেভাবে আমরা রোল করছি, একবার ডানে আরেকবার হচ্ছে বায়ে, এভাবে করে আস্তে আস্তে চাপ দিয়ে অল্প অল্প অংশ রোল করে নেবেন। এভাবে করে পুরাটা মাথা কভার করবেন। ঠিক দুই মিনিটের মতো Darma রোলিং করবেন পুরাটা মাথার মধ্যে এবং যেন ব্যথা না পান, অতিরিক্ত চাপ প্রয়োগ করবেন না, সেটা খেয়াল রাখতে হবে। স্টেপ ওয়ান আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা চলে যাচ্ছি স্টেপ টুতে। স্টেপ টুটা একটু খেয়াল করে দেখবেন। Darma Rollarের সাথে সাথে ইউফিল আদিবাসী হেয়ার অয়েল চুলের গোড়ায় গোড়ায় আঙ্গুলের ডগা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। তেল রাতের বেলায় ব্যবহার করা সবচেয়ে ভালো। চাইলে নিয়মিত যে কোনো সময়ে তেল ব্যবহার করা যেতে পারে, কিন্তু সপ্তাহে তিন দিন অবশ্যই তেলটি ব্যবহার করতে হবে এবং এই তেল Darma Rollar ব্যবহার করার সাথে সাথেই ব্যবহার করতে হবে। এতে করে বেস্ট রেজাল্ট পাওয়া যাবে। আলতো হাতে মাসাজ করে পুরাটা মাথায় আমরা তেল অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপরে চলে আসছে আমাদের তৃতীয় ধাপ বা থার্ড স্টেপ। পরের দিন শ্যাম্পু করার আগে কমপক্ষে তিরিশ মিনিট আগে আমাদের আদিবাসী হেয়ার সিরাম চুলের গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করতে হবে। মনে রাখতে হবে, শাওয়ার নেয়ার ঠিক তিরিশ মিনিট আগে সিরাম অ্যাপ্লাই করবেন। তেল সারা রাত ব্যবহার করে রেখে দিলেও সিরামটি ঠিক তিরিশ মিনিট রাখবেন, এর থেকে বেশি রাখবেন না। তারপরে শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে। তো চলে আসছি আমাদের ফোর্থ স্টেপ, I mean শ্যাম্পুর ধাপে। একদম শেষে আপনি শাওয়ার নেওয়ার জন্য আমাদের শ্যাম্পুটি ব্যবহার করতে পারেন। টাক মাথাকে বলুন বাই বাই, কারণ ইউফিল নিয়ে এসেছে টাক মাথার সমাধান, ইউফিল হেয়ার রিগ্রোথ কম্বো।